হবে জাহান্নাম। তার মানে জান্নাতে যেতে গেলে আর জাহান্নাম থেকে বাঁচতে গেলে দুইটা কেতাবের অনুসরণ করতে হবে, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে হাদিস, যেটা আল্লাহ প্রদত্ত। আর যে দুটাই প্রচার প্রসারের দায়িত্ব পালন করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যারা ঈমান এনেছে, আল্লাহকে মানে, যারা সার্বিক জীবন আল্লাহর বিধান মেনে চলে, এরা মুসলিম, এরা ইমানদার, এরা জান্নাতে চলে যাবে। কিন্তু যারা ঈমান আনেনি, আল্লাহকে মানে না, আল্লাহর বিধান মানে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কটু মন্তব্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে, যেমন কয়েকদিন আগেই এদেশের কিছু মানুষ নাস্তিক, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কি মন্তব্য করলো? কটু মন্তব্য করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিল। এরা তো নাস্তিক, এরা জাহান্নামে যাবে। আর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, তার ব্যাপারে কটু মন্তব্য করে, এটা হলো তওবার অযোগ্য পাপ। কেননা যে ব্যক্তি ক্ষমা করবেন তিনিই তো বেঁচে নেই, তিনি মারা গেছেন। এই জন্য যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয় তাদের সরাসরি শাস্তি হলো মৃত্যুদণ্ড। এটা দেশের শাসক এটা করবে। তো এই দেশের শাসক তো ঘর জামাই, ও নিজেই জানে না ও কি, ও কথা বুঝেন নেব না। তো যারা ইসলাম নিয়ে কটু মন্তব্য করে, ইসলাম মানে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, তারা তো বেঈমান, কাফের, মুশরিক, এরা তো জাহান্নামে যাবে। কিন্তু আমার কথা হচ্ছে, বিচার মাঠে বহু মুসলিম যারা আমল করছে দিন রাত, এরাও জাহান্নামে চলে যাবে। যারা আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে না, যারা কাফের, যারা মুশরিক, যারা নাস্তিক, যারা আমল করে না, এরা জাহান্নামে যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে, আফসোসের বিষয়টা হচ্ছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বিশ্বাস করে, তারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করছে, আমলও করে, কিন্তু এই শ্রেণীর মানুষেরাও জাহান্নামে চলে যাবে। তো।